নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. শিক্ষক, কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বৃদ্ধি করার পর বর্তমানে দশ শতাংশে পৌঁছেছে ডিএর হার। এবার রাজ্য সরকারি কর্মচারীরা দশ শতাংশ ডিএ পেলেও এখনও কত টাকা কম পাবেন তা জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। চলুন বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীরা কত টাকা মহার্ঘ ভাতা কম পাচ্ছেন তার হিসাব একটু দেখে নেওয়া যাক। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করে দিয়েছেন, যা পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে বলে জানা গেছে। এর আগে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রাজ্য সরকারি কর্মীরা ছয় শতাংশ ডিএ পেতেন। এর কারণে তারা এখন দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের দাবি যে দশ শতাংশ হারে ডিএ দেওয়া হলেও তারা এখনও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে ছত্রিশ শতাংশ ডিএ কম পাচ্ছেন। এদিকে কেন্দ্র সরকার তার সরকারি কর্মচারীদের ছেচল্লিশ শতাংশ হারে ডিএ দিচ্ছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ডিএ আরও চার শতাংশ বৃদ্ধি হতে পারে। এমনটা করলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ পঞ্চাশ শতাংশে পৌঁছে যাবে। এমতাবস্থায় রাজ্যের সঙ্গে ফারাক বাড়বে চল্লিশ শতাংশে। যদিও ডিএ ঘোষণার দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছিলেন যে ডিএ দেওয়া ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। কেন্দ্রের সঙ্গে তুলনা করা উচিত নয়, আর্থিক বঞ্চনা করছে কেন্দ্র সরকার। যদিও রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ এই নীতি মানতে নারাজ। সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী পরিষদ, ইউনিটি ফোরাম, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি সহ অনেক সরকারি কর্মচারী সংগঠনের দাবি যে রাজ্য সরকারি কর্মচারীদেরও কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। যদিও রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ইতিমধ্যেই বলেছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চিত না করলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও সহানুভূতিশীল হতেন। বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের দাবি যে তাদের এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে এখন ডিএতে ছত্রিশ শতাংশের পার্থক্য রয়েছে। তাদের হিসেব অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ বাবদ অনেক টাকা কম পাচ্ছেন। একজন গ্রুপ ডি কর্মীর দু হাজার ষোলো সালে বেসিক পেয়েছিল সতেরো হাজার টাকা। রাজ্য সরকারি কর্মচারীদের এআইসিপিআই এর মতে ডিএর পার্থক্য ছত্রিশ শতাংশ, অর্থাৎ সতেরো হাজার টাকার ছত্রিশ শতাংশ মানে মাসে ছ হাজার একশো কুড়ি টাকা, অর্থাৎ বছরে প্রায় পঁচাত্তর হাজার টাকা। গ্রুপ সি কর্মীদের প্রায় পঁচাত্তর হাজার টাকা। বন্ধুরা, গ্রুপ সি কর্মীদের ক্ষেত্রে দু হাজার ষোলো সালে গ্রুপ সি কর্মচারী হিসেবে কাজে যোগদানকারী ব্যক্তির বেসিক পেয়েছিল বাইশ হাজার সাতশো টাকা। সেই টাকার ছত্রিশ শতাংশ অর্থাৎ প্রতি মাসে আট হাজার একশো বাহাত্তর টাকা।
এই সংখ্যা বছরে এক লাখের বেশি হয়ে যাবে। আপার ডিভিশন ক্লার্কের হিসাব, যদি কোনো আপার ডিভিশন ক্লার্কের বেতন দু হাজার ষোলো সালে আঠাইশ হাজার নশো টাকা হয়, তাহলে তিনি সেই পরিমাণের ছত্রিশ শতাংশ অর্থাৎ প্রতি মাসে দশ হাজার চারশো চার টাকা দিয়ে কম পাচ্ছেন। তাহলে সেই সংখ্যা বছরে দাঁড়ায় এক লক্ষ কুড়ি হাজার টাকা। বন্ধুরা, সরকারি কর্মচারীরা জানিয়েছেন এই হিসাব পরিবর্তন হতে পারে, কারণ রাজ্য সরকার কোনো নীতিতে ডিএ দিচ্ছে তা স্পষ্ট করেননি। তাদের অভিযোগ, ইচ্ছে মতো ডিএ দেওয়ার কারণে নিয়ম মানা হয়নি, যার কারণে সরকারি কর্মচারীদের বকেয়া রয়ে গেছে। এই নিয়মে সুপ্রিম কোর্টে মামলাও চলছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।